আলাইকুম এভরিওয়ান, Study of Geography চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো, যেটা নিয়োগটি হয়েছে বাংলাদেশ ব্যাংক থেকে এবং এটি প্রকাশিত হয়েছে এগারো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। এখানে আমরা দেখব যে কী কী এখানে কি কি সার্কুলার হয়েছে, পদের নাম, গ্রেড সহ, এবং এখানে কিন্তু বেতনের স্কেলও দিয়ে দেওয়া হয়েছে। তো বাংলাদেশ ব্যাংকের যে আজকের যে আপডেটটা আমরা এখন যেটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, এটা mainly officer I T grade ten, মানে দশতম গ্রেডের একটা পদ, যেটা হচ্ছে অফিসার IT. এটা বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ এবং এখানে যে পদ সংখ্যা সেটা আমরা দেখতে পাচ্ছি চৌষট্টিটি। তারপর সেকেন্ড যেটা নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে assistant engineer I T senior officer. তো এটা কিন্তু নবম গ্রেডের একটা পদ। তো একটু খেয়াল করলে দেখতে পাবেন আপনারা, দেখেন এখানে হচ্ছে কিন্তু চৌত্রিশটা, এখানে রয়েছে চৌত্রিশটা পদ সংখ্যা রয়েছে এবং সংশ্লিষ্ট ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান যেগুলো সেগুলো কিন্তু পাশে দেওয়া আছে। তো মেইন যে আমাদের যে নিয়োগ বিজ্ঞপ্তির যে মেইন সেকশন সেখানে আমরা চলে এসেছি। দেখেন এখানে সিনিয়র IT যেটা নাইন গ্রেডের যে জবটি রয়েছে যেটা নিয়ে কথা বলছিলাম, দেখেন এখানে পদ সংখ্যা হচ্ছে উনআশিটি এবং এখানে কি কি রিকোয়ারমেন্টস রয়েছে, শিক্ষাগত যে যোগ্যতা সেটা একটু খেয়াল করে দেখেন। স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে computer science, electrical and electronics engineering, computer science and engineering, information and communication technology, information and communication engineering, software engineering, information technology, computer science and software engineering, computer science and telecommunication engineering. সংশ্লিষ্ট বিষয়ে কী করতে হবে, স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদি স্নাতক বা স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষা সময় ন্যূনতম দুইটিতে প্রথম বিভাগ বা শ্রেণীতে থাকতে হবে এবং গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। ওকে, দেন তারপর আমরা যেটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে অফিসার IT. এটা দশতম গ্রেডের এবং এটার দেখেন বেতন স্কেলও দেওয়া আছে। এখানে টোটাল পদ সংখ্যা হচ্ছে সত্তরটি। তো সেমভাবে এটারও শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে, একটু খেয়াল করলে আপনারা দেখে নিতে পারবেন, পড়ে নিতে পারবেন। তো এটা আপনারা কোথায় পাবেন এই পিডিএফটা? এটা আপনারা মেইনলি হচ্ছে গুগল ক্রোমে যে আপনারা বাংলাদেশ ব্যাংক নিউ সার্কুলার লিখলেও হবে বা দুই হাজার ছাব্বিশ যে সার্কুলার সেটা লিখলেও হবে। বাংলাদেশ ব্যাংক লিখে আমরা ইজি পেয়ে যাবেন। আর কারোর যদি খুঁজে পেতে প্রবলেম হয় তাহলে আপনারা আমার ভিডিও থেকে আপনারা স্ক্রিনশট করেও এটা নিতে পারেন।
ওকে, তারপর দেখেন যেটা আরেকটা নবম গ্রেডের আরেকটা সার্কুলার, যেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার, সহকারী প্রোগ্রামার, সিনিয়র অফিসার। ওকে, তো এখানে দেখেন পদ সংখ্যা হচ্ছে তেত্রিশটি। তো এখানে এখানে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা বা রিকোয়ারমেন্টস এখানে দেওয়া আছে। তারপরে যেটা সেটা হচ্ছে assistant engineer, senior officer assistant hardware. তো এটাও কিন্তু নবম গ্রেডের একটা পদ এবং এটার পদ সংখ্যা হচ্ছে চুয়ান্নটি। তো এখানেও ইনফরমেশান, এডুকেশনাল যে ইনফরমেশানটা সেটা এখানে দেওয়া আছে, কি কি লাগবে, যে যেটাতে অ্যাপ্লাই করবেন সেটা সেটার শিক্ষাগত যে যোগ্যতা একটু খেয়াল করেন যে এটা এটা অনুযায়ী দেখে আপনারা অ্যাপ্লাই করে নেবেন। তারপর আরেকটা যেটা নবম গ্রেডের সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ডাটাবেস অ্যাডমিনিস্ট্রেটর। তো এখানে হচ্ছে একটি পদ, দেখুন একটু খেয়াল করে, এখানে মাত্র কিন্তু একটি পদ এগেনস্টে আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তো তারপর যেটা সেটা হচ্ছে সেটাও নবম গ্রেডের। অনেকগুলো সার্কুলার কিন্তু সুন্দর সুন্দর সার্কুলার হয়েছে, যাদের টার্গেট বাংলাদেশ ব্যাংক তারা কিন্তু তাদের জন্য এটা কিন্তু একটা অনেক সুন্দর একটা সার্কুলার। তো তারা কিন্তু এটা দেখে অ্যাপ্লাই করতে পারেন। সিনিয়র অফিসার এটাও নবম গ্রেডের একটা সার্কুলার, এটা একুশটা। এবং চিফ মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, এটা হচ্ছে তৃতীয় গ্রেডের, এটার যে ছাপ্পান্ন হাজার পাঁচশো থেকে চুয়াত্তর হাজার চারশো এবং এটার কিন্তু পদ মাত্র একটা, খেয়াল করে দেখবেন এটার মাত্র কিন্তু একটা। এবং এখানে যে ধরনের শিক্ষাগত যোগ্যতা রয়েছে আপনারা যদি সেরকম সে আপনাদের শিক্ষাগত যোগ্যতার সাথে মিলিয়ে দেখবেন, তেমন হলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তারপর হচ্ছে লাস্ট যেটা রয়েছে এটা হচ্ছে রক্ষণাবেক্ষণ প্রকৌশলী, এটা হচ্ছে গ্রেড সিক্স এবং এটার পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ এবং এটারও মাত্র কিন্তু একটা। তো এই এটার জন্য যে রিকোয়ারমেন্টটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে, দেখেন একটু পড়ি আমরা লাস্টেরটা। স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূন ন্যূন অনন্য কী করতে হবে দেখেন, দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তো এই একই রকমের এক একটার এক এক ধরনের। তো এই হচ্ছে টোটাল যে সার্কুলার বললাম, এই কয়টা সার্কুলার হয়েছে এই কয়টা পদের এগেনস্টে। এবং সকল পদের জন্য যে শিক্ষাগত যে যোগ্যতার মান নির্ধারণী যে সেটাও এখানে দিয়ে দেওয়া হয়েছে। দেখেন এখানে বলে দেওয়া হয়েছে গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ের দুই ছয় দুই হাজার নয় ও দুই তিন দুই হাজার দশ তারিখের প্রজ্ঞাপন নং যথাক্রমে, এগুলো প্রজ্ঞাপন নং দেওয়া আছে এবং এসএসসিতে কী কী ধরনের থাকতে হবে এখানে সব কিছু ডিটেল বলে দিয়েছে। এবং দেখেন এখানে একটা ইম্পর্ট্যান্ট পয়েন্ট, সেটা হচ্ছে এখানে বলে দিয়েছে যে দেখেন নাম্বার দশ নাম্বার যে পয়েন্টটা, বয়স এক সাত দুই হাজার পঁচিশ তারিখে বয়সের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। ক্রমিক নং এক থেকে ছয় পর্যন্ত প্রার্থীদের বয়স সর্বনিম্ন একুশ এবং সর্বোচ্চ বত্রিশ বছর। একটু খেয়াল করেন, এখানে কিন্তু ডিরেক্ট বলে দিয়েছে এক থেকে ছয় পর্যন্ত যেটা অ্যাপ্লাই করবেন সেখানে হচ্ছে সর্বনিম্ন একুশ এবং সর্বোচ্চ বত্রিশ বছর থাকতে হবে, তার কম বেশি হলে কিন্তু হবে না। ক্রমিক নং সাত এর প্রার্থীদের বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছর এবং ক্রমিক নং আট সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, ঠিক আছে। তো আবেদন দাখিলের শেষ তারিখ, এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, এগারো নাম্বার আবেদন দাখিলের শেষ তারিখ এটা কবে, সেটা হচ্ছে এক দুই দুই হাজার ছাব্বিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আপনারা এটা করতে পারবেন, মানে ফেব্রুয়ারির এক তারিখ পর্যন্ত আপনাদের এটা সর্বশেষ যে টাইমটা সেটা রয়েছে। ফি প্রদান, পেমেন্ট ভেরিফাই ও ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষ তারিখ তিন দুই, মানে তিন তারিখ, ফেব্রুয়ারির তিন তারিখ এটা শেষ তারিখ। এবং আবেদন ফি কিন্তু মাত্র দুইশো টাকা, এটা অফেরতযোগ্য। আপনি যদি আবেদন করে থাকেন এটা কিন্তু পরবর্তীতে আপনি আর ফেরত পাবেন না। এবার এখন দেখেন কিভাবে আপনি আবেদন করবেন সেটাও কিন্তু এখানে বলে দেওয়া আছে সুন্দর করে। আবেদন পদ্ধতিটা কেমন দেখেন, অনলাইন রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনি করবেন। কেবল বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট, বাংলাদেশ ব্যাংকের যে নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইটটা রয়েছে দেখেন, এখানে যেয়ে আপনারা কি করবেন, যদি আপনারা এটা বের করতে না পারেন তাহলে আমার এই ভিডিও দেখে একটু খেলেন, আমি জুম করে দেখাই। আমার এই ভিডিও দেখে আপনারা এটা হচ্ছে ডাব্লিউ ডাব্লিউ এটা হচ্ছে আপনারা কি করবেন, আপনারা হচ্ছে গুগল ক্রোমে যেয়ে এটা কিন্তু সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। এদের ডিরেক্ট যে ওয়েবসাইটটা রয়েছে বাংলাদেশ ব্যাংকের, সেখানে যেয়ে আপনারা কিন্তু আবেদনটা করতে পারবেন। ইতিপূর্বে নিবন্ধনকৃত প্রার্থী বিদ্যমান সিবি, মানে আগে যারা আপনারা আবেদন করেছেন তাদের যে সিবি ব্যবহার করে আবেদন করতে পারবেন। ওকে, তো সিবিআইডি নাম্বার, বাংলাদেশ ব্যাংকের সিস্টেম ইতিপূর্বে নিবন্ধনকৃত প্রার্থীদের সিবিআইডি যে নাম্বারটা দিয়েছে এবং পাসওয়ার্ডটা দিয়েছে, আপনারা যদি সেটা থাকে এবং সেটার মাধ্যমে কিন্তু আপনারা অনলাইনে সেটা পূরণ করতে পারবেন, ঠিক আছে। একাধিক প্রার্থী একের অধিক সিবি তৈরি করতে পারবেন না, একজন প্রার্থী কি করতে পারবেন না, আপনার যদি আগে একটা সিবি থেকে থাকে তার একের অধিক কিন্তু পারবেন না পূরণ করতে। প্রার্থীর বিবরণ, প্রার্থীর বর্তমান ঠিকানা সব কিছু এখানে আপনারা পড়লে কিন্তু পেয়ে যাবেন। কিভাবে কি করতে হবে এখানে কিন্তু আবেদনের প্রত্যেকটা প্রসেস ডিটেইলই কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। স্বাক্ষর কিভাবে কি করবেন, অর্জিত ডিগ্রির ফলাফলের তারিখ, বিদেশি ডিগ্রিধারী প্রার্থী, মানে কোনটা কিভাবে রয়েছে। তারপর দেখেন এখানে অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট, কিভাবে আপনি অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করবেন সেটাও দেওয়া রয়েছে। সব কিছু কিন্তু এখানে ডিটেইলই বলে দেওয়া রয়েছে। ধাপ বাই ধাপ আপনারা একটু কাইন্ডলি পড়ে নেবেন, তাহলে কিন্তু একটু সুন্দর মতো করে অ্যাপ্লাই করতে পারবেন।
এই হচ্ছে বাংলাদেশ ব্যাংকের যে সার্কুলারটা হয়েছে। অনেকের অ্যাকচুয়ালি ভিডিও আপনারা তো দেখে নিতে পারবেন, কিন্তু ভিডিও দেওয়ার অর্থ হচ্ছে এটাই যে অনেকের অনেক সময় চোখে পড়ে না। তো আশা করছি ভিডিওর মাধ্যমে যদি কেউ উপকৃত হন সেটা তো তার জন্য ভালো হবে, তাই না? তো এই জন্য কিন্তু ভিডিও করা। অনেকে মনে করতে পারেন যে আরে এটা তো অনলাইনে দেখে নেওয়া যায়, তাহলে এটা আবার ভিডিও করার কি দরকার আছে? আসলে অনেকে অনেক চ্যানেল ফলো করেন, তার মাধ্যমেও যদি আপনি সার্কুলারটা দেখেন আপনার কিছুটা হলেও উপকারে আসতে পারে, এই জন্য ভিডিওটি করা। তো ভালো লাগলে পাশে থেকে সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে পাশে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে কোনো একটা জব সার্কুলার নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম সবাইকে।